ওয়াহিদা, এক ব্যক্তি থেকে আল্লাহ তাআলা সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন। এক ব্যক্তি, ওয়াহিদা, এক ব্যক্তি হলেন হযরত আদম সাফিউল্লাহ। এরপরে আল্লাহ বলেন ওয়া খালাকা মিনহা যাওজাহা, তার থেকে তার স্ত্রীকে হাওয়াকে সৃষ্টি করেছেন। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসা, এই তাদের দুইজনের মাধ্যমে আল্লাহ গোটা পৃথিবীতে অসংখ্য নর নারী আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। কত সুন্দর কোরআন, কত সুন্দর বলে, আর বানরের বাচ্চারা বলে মানুষ বলে বানর থেকে সৃষ্টি হয়েছে। এদের বিবেকের মধ্যে, এদের মস্তিষ্কের মধ্যে কুকুরে প্রস্রাব করছে। যত কথাই বলেন তাদের চিন্তা ভাবনা কিন্তু অন্যরকম। তারা চিন্তা করে ডারউইনের মতো নাস্তিকের শিক্ষা ব্যবস্থা যদি কোনো মতে চালিয়ে দেওয়া যায় তাহলে অন্তত আগামী প্রজন্ম নাস্তিক বানানো যাবে। তারা সরকারের ভাবমূর্তি নষ্ট করতেছে। এই সমস্ত চেয়ারে তাদের মতন বলদকে, গাদাদেরকে কারা বসাইলো আল্লাহ জানে, আর এই গাদাদেরকে কারা ডিগ্রি দিছে আল্লাহ জানে। এই বিশ্ববিদ্যালয়ের কাজ হলো যারা গণ্ডমূর্খ, একেবারে গণ্ডমূর্খ, নিজের নামটাও নিজে লিখতে পারে না, এই সমস্ত গণ্ডমূর্খদেরকে 1000 ফ্রা, মানে ফরাসি মুদ্রা আর কি, 1000 ফ্রায়ের বিনিময়ে এই বিশ্ববিদ্যালয় ওই গণ্ডমূর্খদেরকে পিএইচডি ডিগ্রি দেয়। এই লোক ঘোড়ার উপরে উঠা বাড়ির দিকে যাচ্ছে, মাঝখানে যাওয়ার পরে চিন্তা করলো, কিরে আমি তো ডিগ্রি নিলাম, তা আমার ঘোড়া অন্তত পায়ে তো টিপসই দিতে পারে। আবার গেছে, গিয়ে বলতেছে ভিসি সাহেব আমার ঘোড়া পায়ে টিপসই দিতে পারে, ধরেন আরেক হাজার ফ্রা দিলাম, আমার ঘোড়াকে একটা পিএইচডি ডিগ্রি দেন। ভিসি সাহেব বলতেছে জনাব যারা গাধা তাদেরকে ডিগ্রি দেই, কিন্তু ঘোড়াদেরকে আমরা ডিগ্রি দেই না। অতএব আপনি যেহেতু গাধা, আপনাকে এই জন্য পিএইচডি ডিগ্রি দিছি, ঘোড়াদেরকে দেই না। তো হেই গাধা আর এই গাধা একই গাধা, কোনো পার্থক্য নাই। আজকে বান্দরের বাচ্চারা বলে, বানরের বাচ্চাদের আকীদা হলো মানুষ বলে বানর থেকে সৃষ্টি হয়েছে। আল্লাহ কত সুন্দরভাবে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, মায়ের গর্ভে রেখেছেন, প্রতি 40 দিন পর পর এক একটার পরিবর্তন ঘটালেন। কত সুন্দরভাবে আশরাফুল মাখলুকাত সৃষ্টি করেছেন। আর বানরের বাচ্চারা বলে, বানরের বাচ্চাদের আকীদা হলো মানুষ বলে বানর থেকে হয়েছে। অথচ আল্লাহ বলেছেন ওয়াহিদা, এক ব্যক্তি থেকে আল্লাহ তাআলা সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন। এক ব্যক্তি, ওয়াহিদা, এক ব্যক্তি হলেন হযরত আদম সাফিউল্লাহ। এরপরে আল্লাহ বলেন ওয়া খালাকা মিনহা যাওজাহা, তার থেকে তার স্ত্রীকে হাওয়াকে সৃষ্টি করেছেন। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসা, এই তাদের দুইজনের মাধ্যমে আল্লাহ গোটা পৃথিবীতে অসংখ্য নর নারী আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। কত সুন্দর কোরআন, কত সুন্দর বলে, আর বানরের বাচ্চারা বলে মানুষ বলে বানর থেকে সৃষ্টি হয়েছে। এদের বিবেকের মধ্যে, এদের মস্তিষ্কের মধ্যে কুকুরে প্রস্রাব করছে।
যত কথাই বলেন তাদের চিন্তা ভাবনা কিন্তু অন্যরকম। তারা চিন্তা করে ডারউইনের মতো নাস্তিকের শিক্ষা ব্যবস্থা যদি কোনো মতে চালিয়ে দেওয়া যায় তাহলে অন্তত আগামী প্রজন্ম নাস্তিক বানানো যাবে। কিন্তু তারা বুঝে না আমরা মুসলমানের সন্তান, আমরা হযরত উমরের সন্তান। তারা বুঝে না আমরা খুব সচেতন মানুষ, তারা এটা বুঝে না। না হয় দেখেন না শিক্ষা ব্যবস্থা যখন 12টা বাজাতে চায় আমরা প্রতিবাদ করি। আমরা তো বলি যে শিক্ষা ব্যবস্থা আজকে কোথায় চলে যাচ্ছে। পরিবার থেকে যেই শিক্ষাটা পাওয়ার কথা ওই শিক্ষা প্রতিষ্ঠান দেয় কেন? আমরা প্রতিবাদ করি তো। আমার বোনকে আমার মা আলুর ভর্তা কেমনে বানায় এটা তো আমার মা শিক্ষা দিবে, এটা পারিবারিক শিক্ষা, এটা প্রতিষ্ঠানে শিক্ষা দেয় আলুর ভর্তা কেমনে বানাবে। তাহলে আমরা বলছিলাম আগামীর জেনারেশন আলুর ভর্তার জেনারেশন, আগামীর জেনারেশন আলুর ভর্তার জেনারেশন। আরে আলুর ভর্তা তো এটা পারিবারিক শিক্ষা, পারিবারিক শিক্ষা। আল্লামা সাইদি রহমাতুল্লাহ বলেছিলেন ডক্টর কুদরতে খোদা না, ডক্টর গজবে খোদা। এই ডক্টর গজবে খোদাদের সন্তানরা এখন শিক্ষা ব্যবস্থায় বসে আছে। না হয় আপনি চিন্তা করেন কোমলমতি আমাদের যে শিশুরা, এরা যে ইসলাম শিক্ষা পাবে, ইসলাম ও নৈতিক শিক্ষা যে বই, এই বইয়ের মলাটে মূর্তির ছবি দিবে কেন? দেওয়ার পরে আবার যখন প্রতিবাদ করে দেখে মুসলমান তোমরা ঘুমিয়ে আছো না সজাগ আছো, দেখে না মুসলমানরা তো সজাগ, প্রতিবাদ করার মতন করে। পরে ঠেলা খেয়ে, ঠেলা খাওয়ার পরে না আমার ভুল হয়ে গেছে, আমাদের ভুল হয়ে গেছে। আরে বলদ, আমরা বুঝি তো, একটা হলো ভুল আর একটা হলো অন্যায়। ভুল করলে সরি, আমার ভুল হয়ে গেছে, মাফ, কিন্তু অন্যায়ের কোনো ক্ষমা নাই, অন্যায়ের কোনো ক্ষমা নাই। আমরা সরকারকে ভালোবাসি, তারা সরকারের ভাবমূর্তি নষ্ট করতেছে। এই সমস্ত চেয়ারে তাদের মতন বলদকে, গাদাদেরকে কারা বসাইলো আল্লাহ জানে, আর এই গাদাদেরকে কারা ডিগ্রি দিছে আল্লাহ জানে। কিছু মানুষ আছে না টাকা পয়সা হলে এরা কি যে করবে বুঝে না। এমন একটা বলদ মার্কা এক জমিদার বলে পেরিসে থাকতো, পেরিসে নিজ গ্রামে ঘোরার জন্য আসছে আর কি। তো ঘোড়ার উপর উঠে ঘুরতেছে এলাকা। তো হঠাৎ দেখে রাস্তার পাশে বিশাল বড় বিল্ডিং, কিরে মানুষের আওয়াজ শোনা যাচ্ছে। ডাক দিছে, এখানে কি? বলতেছে এটা তো বিশ্ববিদ্যালয়। বলতেছে এই বিশ্ববিদ্যালয়ের কাজ কি? এই জমিদার আবার গণ্ড মূর্খ না, শুধু গণ্ড মূর্খ না, গণ্ড মূর্খের ঘরের গণ্ড মূর্খ ছিল। টাকা পয়সা আছে তো, ব্যবসা ভিন্ন রকম। তো বলতেছে এই বিশ্ববিদ্যালয়ের কাজ কি? এই বিশ্ববিদ্যালয়ের কাজ হলো যারা গণ্ডমূর্খ, একেবারে গণ্ডমূর্খ, নিজের নামটাও নিজে লিখতে পারে না, এই সমস্ত গণ্ডমূর্খদেরকে 1000 ফ্রা, মানে ফরাসি মুদ্রা আর কি, 1000 ফ্রায়ের বিনিময়ে এই বিশ্ববিদ্যালয় ওই গণ্ডমূর্খদেরকে PhD degree দেয়, যারা কোনো মতে হাতের বা পায়ের বুড়ো আঙ্গুল দিয়ে টিপসই দিতে পারে। মূর্খ জমিদার বলতেছে, আরে আমি তো কপাল না রে, সান কপাল না রে, আমি তো আমার নামটাও লিখতে পারি না, কিন্তু টিপসই তো দিতে পারি। এই বলদে এই গাদায় গেছে বিশ্ববিদ্যালয়ের ভিতরে, গিয়ে বলতেছে ভিসি সাহেব, এই যে ধরেন 1000 ফ্রা, 1000 ফ্রা দিলাম, এটা ফরাসি একটা মুদ্রা আর কি, এই 1000 ফ্রা দিলাম আপনাকে, আমাকে একটি পিএইচডি ডিগ্রি দেন। তো আপনি নাম লিখতে পারেন? না স্যার, আমি তো নাম লিখতে পারি না। তো কি করতে পারেন? বলতেছে আমি আমার আঙ্গুল দিয়ে টিপসই দিতে পারি। তো ঠিক আছে, মারেন এক টিপসই, মারতে এক টিপসই। পরে তাকে পিএইচডি ডিগ্রি দিছে, যাও তোমাকে ডিগ্রি দিয়ে দিলাম, খাড়াই খাও, আমাদের আঞ্চলিক ভাষা। এই লোক ঘোড়ার উপরে উঠা বাড়ির দিকে যাচ্ছে, মাঝখানে যাওয়ার পরে চিন্তা করলো, কিরে আমি তো ডিগ্রি নিলাম, তা আমার ঘোড়া অন্তত পায়ে তো টিপসই দিতে পারে। আবার গেছে, গিয়ে বলতেছে ভিসি সাহেব আমার ঘোড়া পায়ে টিপসই দিতে পারে, ধরেন আরেক হাজার ফ্রা দিলাম, আমার ঘোড়াকে একটা পিএইচডি ডিগ্রি দেন। পরে ভিসি সাহেব বলতেছে, জনাব আমরা দুঃখিত, এখান থেকে আমরা যারা গাধা, গাধাদেরকে আমরা ডিগ্রি দেই, যারা গাধা তাদেরকে ডিগ্রি দেই, কিন্তু ঘোড়াদেরকে আমরা ডিগ্রি দেই না। অতএব আপনি যেহেতু গাধা, আপনাকে এই জন্য পিএইচডি ডিগ্রি দিছি, ঘোড়াদেরকে দেই না। তো হেই গাধা আর এই গাধা একই গাধা, কোনো পার্থক্য নাই।